সোনার দামে বড় পরিবর্তন, কবে কিনলে লাভবান হবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ধনতেরসের আগে সোনার বাজারে আবারও উত্তেজনা শুরু হয়েছে। উৎসবের মরশুমে গয়না কেনার প্রবণতা বাড়ায় প্রতিবারের মতো এবারও সোনার দামে দেখা যাচ্ছে ঊর্ধ্বগতি। আজকের দিনে 10 গ্রাম অর্থাৎ 24 ক্যারেট সোনার দাম প্রায় 77,000 টাকায় ঘোরাফেরা করছে। তবে বিশেষজ্ঞদের মতে আগামী কয়েকদিনের মধ্যে দাম আরও কিছুটা উঠতে পারে। Why gold price hike before Dhanteras 2025? Dhanteras মানেই সোনা কেনার শুভ সময়। এই সময়টা ভারতের বাজারে চাহিদা বাড়ায়, সোনার দামে স্বাভাবিকভাবেই বৃদ্ধি দেখা যায়। পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ডলারের দাম, তেল ও ভূ রাজনৈতিক পরিস্থিতির প্রভাবও স্বর্ণের দামে প্রভাব ফেলে। যেমন উৎসবের সময় চাহিদা বেড়ে যায়, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর ওঠানামা করে, ডলারের দামের তারতম্য ভূমিকা রাখে। আজকের সোনার দাম কত? আজকের দিনে ভারতের বিভিন্ন শহরে সোনার দাম কিছুটা ভিন্ন। তবে গড় হিসেবে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামে 77,000 টাকার আশেপাশে, আর 22 ক্যারেট সোনার দাম প্রায় 70,600 টাকার কাছাকাছি। 24 ক্যারেট 10 গ্রাম 77,000 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম 70,600 টাকা। দাম প্রতিদিন পরিবর্তিত হয় এবং গয়না কিনলে তার সঙ্গে জিএসটি যোগ হয়, তাই কেনার আগে সর্বশেষ রেট যাচাই করে হিসেব করে নেওয়া উচিত সকলেরই। এখনই সোনা কেনা ঠিক হবে কি? ঠিক হবে কি? অনেকেই ভাবছেন সোনার দাম আরও বাড়বে নাকি কমবে। বিশেষজ্ঞদের মতে এই সময়টা যদি গয়নার জন্য সোনা কেনার পরিকল্পনা থাকে তাহলে দেরি না করে কিনে ফেলাই ভালো, কারণ ধনতেরাসের দিন এবং তার পরবর্তী সপ্তাহে দাম কিছুটা আরও বাড়ার সম্ভাবনা থাকে। তাই তবে বিনিয়োগের উদ্দেশ্যে সোনা কেনার আগে বাজারের গতিবিধি এবং আন্তর্জাতিক ট্রেন্ড খেয়াল রাখা জরুরি। সোনা কেনার সময় কী কী বিষয় খেয়াল রাখবেন? সোনা কেনার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। সবসময় বিআইএস হলমার্কযুক্ত সোনা কিনুন। মেকিং চার্জ বা গয়নার নকশা অনুযায়ী অতিরিক্ত খরচ যাচাই করুন। ক্রয়ের রসিদ বা ইনভয়েস সংগ্রহ রাখুন। দাম বেশি থাকলে ছোট পরিমাণে কেনা বুদ্ধিমানের কাজ। ধনতেরাসে সোনার বাজারের সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে এই বছর ধনতেরাসের সময় সোনার দাম আরও কিছুটা বাড়তে পারে। বাজারের চাহিদা বাড়ার পাশাপাশি বৈশ্বিক অনিশ্চয়তা স্বর্ণের দামে ইতিবাচক প্রভাব ফেলছে। ফলে যারা বিনিয়োগের জন্য সোনা কেনার কথা ভাবছেন তাদের জন্য এখনই সময়টি হতে পারে উপযুক্ত। ধনতেরাসের আগে সোনার বাজারের দাম ঊর্ধ্বমুখী, তবে ক্রেতাদের উচিত নিজের প্রয়োজন এবং বাজেট অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। যদি গয়নার জন্য কেনেন তাহলে এখনই কেনা ভালো, আর বিনিয়োগের উদ্দেশ্য হলে বাজারের পরিবর্তন বুঝে ধীরে ধীরে ক্রয় শুরু করার যুক্তিযুক্ত।